ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নাই তোকে দেওয়ার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, এক দানা নেই ঘরে।
মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা। এসেছি একা আমি, যাইবে ও একা। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছ বন্ধু সেদিন।
তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমত রসুল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। যখন অন্ধকারে ছেয়ে ছিল এই পৃথিবী সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার।
মাটির বাড়ি মাটির ঘর, মাটি হবে বিছানা। এসেছি একা আমি, যাইবে ও একা। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করছ বন্ধু সেদিন।